ওর আম্মা খেতে দাও।
এসো, তোমার মা তো গেছে পাড়া ঢিমলাতি।
খালি মাকে মানে কেন নিন্দা করছো গো?
সারাদিন ছেলে কি খেলো না খেলো নেই, দুই দুই একটা থাপড় মারবো। হ্যাঁ মুখের
উল্টো পাল্টা কথা বলবি।
না, আজকে আমি আমার মাকে বলবো।
বল, মুখের বড় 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 কথা। হ্যাঁ আনে খাবি, আয়
দাও মাকে আসতে দাও। দাও একটু গোটা আম দেবে, এইটা দাও, যেন পোকা না থাকে দাও কেটে।
নে। পোকা থাকলে কি হয়েছে, পোকা খাবি আর পাচা দিয়ে এরকম চাকেই ধরবি আর ফরফর করে পায়খানা হবে, পোকা বেরিয়ে যাবে ড্রেন দিয়ে। পোকা আলাম, এই খেয়েই তো বেঁচে আছিস।
হুম, ও মা জানো মা খালি তোমার নামে নিন্দা করে,
কি নিন্দা করছিস রে? কি নিন্দা করছে বল?
বলছি তুমি খালি পাড়ার টলকাচ্ছ আর ফোন দেখছো, এই করছো
এই
পাড়া টলকাচ্ছি আমি? তা টলকাবো না পাড়া? তুই জানিস না আমাকে কিচ্ছু করতে দেবে না। কেন বলতো? আমি যদি বেশি তেল খরচা করি, বেশি নুন খরচা করি, তাই জন্য তো আমি ছেড়ে দিয়েছি।
কেন?
নাও তোমার সংসার, আমি ঘুরে আসি এর বাড়ি তার বাড়ি। হ্যাঁ আমি ঘুরবো না, আমি হ্যাঁ এই করবো। হ্যাঁ কি বলছি তুমি বলো, এবার বলো।
যাও, তুমি যাও পাড়া ঘুরতে যাও, পাড়া ঢিমলাই ঢিমলাই বেগে উঠে বারোটার সময় পাড়া ঢিমলাতে গেল।
কে বললো এই বারোটার সময় ঘুম থেকে উঠে?
আরে যা তো যা যা, পাড়া
বারোটার সময় যে ভোর পাঁচটা বাজবে অমনি মোরগ যেমন ডাকে না কাকারাক্কা কাকারাক্কা, অমনি মোরগের মতো ডাক ছাড়বে। হ্যাঁ আমাকে আবার বলছে বারোটার সময় ঘুম থেকে উঠবে।
বারোটার সময় ঘুম থেকে উঠে আবার হ্যাঁ করলে আমি ককড়া কো ডাকি, তুমি তো হুক্কা হুয়া হুক্কা হুয়া ডাকো।
কি রাত্রিবেলা আমি হুক্কা করে নাক ডাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও বুঝতে পেরেছি, রাত্রিরে আমি আর তোমার ছেলে যখন ঘুমাই তখন তুমি দেয়ালে আড়ি পেতে শোনো আমি কেমন করে নাক ডাকি।
কে বললো আড়ি পেতে শুনি? হ্যাঁ
তা শোনো না, তাহলে কি করে বুঝলে আমি হুক্কা হুয়া ডাকি না পুক্কা হুয়া ডাকি? তাহলে কি করে বললে তুমি?
হ্যাঁ আড়ি পেতে শুনি। কে বললে আসুক আমার ছেলে। চারটে চোখ আমার, এইখানে চোখ, এইখানে চোখ, এইখানে চোখ, আমি সব চোখ দিয়ে দেখি।
মিথ্যে কথা বলবে না একদম বুড়ি। হ্যাঁ একদম দাঁত বের করবে না, এক দাঁত বের করবে না,
হ্যাঁ আরে চুপ কর, তুই চুপ কর।
চুপ করবে না একদম। হ্যাঁ
মুখে মধু ছিল, এখন তো ক্ষয় দিলে ক্ষয় ফুটে যাচ্ছে, ক্ষয়।
ওই তো ভুল বললে, ধান দিলে খই ফোটে, খয়ে খই ফোটে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঝগড়া করতে পারে জাগেই একের বত্রিশ খান দাঁতের পাটি এক করে বেরিয়ে যায়, এক একদম। ঝগড়া করতে এসছে আমার সাথে, ঝগড়া করতে পারে না, একদম ঝগড়া করতে এসছে।
বলবে না, এই নোড়া আছে না, এই যে নোড়া, নোড়া দিয়ে এই এই বেলুন দিয়ে দাঁত ভেঙে দেবো।
তুমি বেশি বকবে না। ওই যে এই যে এরকম, এই যে এরকম দাঁত ফুকা আছে না, এই সারা সিধা এরকম ঢোকাবো, এই পাশে ঢোকাবো, ওই পাশে বেরিয়ে যাবে একদম।
হ্যাঁ, আর বেলুন দিয়ে না গিয়ে দিয়ে দেবো বেলুন।
তোমার তোমার ওই সারাশি যখন করে একদম করে তুমি চেনো না।
হ্যাঁ, আমাকে তুমি চেনো না।
হুম হুম হুম।
আসুক আজকে আমার ভাতার, আমি বলবো এই তোর মা তা ঠোকলা বুড়ির মতন করে এরম করে এরম করে একরে করে এ কি বলে কুতা মশা এখন ঢাউর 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 করে। আসুক আমার ছেলে, আসুক আজকে আমার ভাতার বর, আমি তাকে বলবো যে তোমার দাঁত ফোকলা মা সারাক্ষণ আমার সাথে ঘেউ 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 কোথা থেকে ঝগড়া করে আমার। আসুক আজকে।
আসুক আমার ছেলে, তোমাকে দেখাবে মজা।
কি তোমাকে দেখায় মজা?
হ্যাঁ
আমি তো যা কিছু বলতে যাবে আমার হচ্ছে পাড়ার সবাইকে ডেকে নিয়ে আসবো, ডেকে নিয়ে এসে বলবো, ও কাকিমা দেখছো আমার শাশুড়ি কি করছে, দেখেছো?
হ্যাঁ, আরে যা, আরে যা যা যা, তুই যা যা।
আসো শিগগিরই।
হ্যাঁ কাকিমা, কোন কাকিমা আসে দেখেই নেবো।
হ্যাঁ কাকি, হ্যাঁ একদম বসে রাগারাগি।
হ্যাঁ আরে যা যা যা।
আরে যা পোকালাম একেবারে ঘরে হচ্ছে ছুঁড়ে চুপ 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 চুপ, ওইটার মধ্যে পোকা করে ভেঙে করে।
আরে তোর বেলুন দিয়ে গুতিয়ে দেবো, গুতিয়ে গুতিয়ে বেলুন দিয়ে গুতিয়ে।
চুপ।